কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখো প্রকৃতির দৃশ্যটা। ওয়াও, তো এদিকে দেখো ভাটা আর নদীতে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। একটা বল ভেসে চলে যাচ্ছে। আর সূর্যটাকে দেখো একটু, সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে। আর আমার পিছন সাইডটা দেখো কি সুন্দর ফুল গাছ, গাঁদা ফুল, মাঠটা ভরে গেছে একদম। এদিকে ভুট্টা গাছ, ফুল গাছ দেখ, গাঁদা ফুলগুলো কত সুন্দর। আমি আগে একবার এসেছি তখন গাছগুলো খুব ছোট্ট ছোট্ট ছিল, এখন দেখছি ফুল ভর্তি হয়ে গেছে পুরো ক্ষেতটা। চলো ওইদিকে যাই হেঁটে হেঁটে একটু দেখাই, কি সুন্দর লাগছে। ওয়াও, কি সুন্দর ফুল, মনে হচ্ছে তুলে নিয়ে বাড়ি চলে যায় ফুলগুলোকে। কি দারুণ। একটা ফুল নেব?
হুম।
একটা ফুল নিয়ে মাথায় বেঁধে নিই। কেমন লাগছে একটু দেখা।